আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের কিন্তু আরো ব্রাঞ্চ রয়েছে, ঢাকা সিটিতে রয়েছে একটি বনানীতে এবং আরেকটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, এবং চিটাগাংয়ে আমরা চলে এসেছি আপনাদের পছন্দের খুলশিতে কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে। সো আজকে আমি এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যারা চান সৌন্দর্যের পাশাপাশি স্কিনটাকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং, বিউটিফুল করার পাশাপাশি যারা চাচ্ছেন একটি স্লিম বডি পেতে, ফিগার একটা ফিটনেস পেতে, জিরো ফিগার বডি পেতে। আমরা কিন্তু সবাই চাই যে স্কিনটা যেমন সুন্দর থাকবে সেরকম আপনাকে একটি সৌন্দর্যের যদি আমি বলি যে ফুল প্যাকেজ যদি আপনারা চান, সো আপনাদের স্কিনটার পাশাপাশি কিন্তু বডির ফিটনেসটাও অনেক বেশি জরুরি। সো যারা অনেক বেশি অবেস আছেন, যাদের শরীরে অতিরিক্ত ফ্যাট ডিপোজিশন হয়ে দেখা যাচ্ছে যে অনেক বেশি ওয়েট গেইন হয়ে গেছে, অনেক আমাদের বডির কিছু ফ্যাট পকেট থাকে যেগুলো আপনারা যতই ডায়েট করেন, এক্সারসাইজ করেন, জিমে যান, দেখা যায় ওই এরিয়ার ফ্যাটগুলো কিন্তু খুব সহজে চলে যেতে চায় না। সো এই জন্য কিন্তু দেখা যায় যতই সুন্দর হন আপনি, যতই হোয়াইটেনিং, ব্রাইটেনিং, বিউটিফুল একটা স্কিন পান, কোরিয়ান গ্লাস স্কিন, বাট ওই যে আপনার ওয়েটটা যখন বেশি থাকে, সো আপনার দেখা যায় এক সাইডে কিন্তু ড্যামারেজ হয়ে যায়, অর্থাৎ আপনি কিন্তু কনফিডেন্সহীনতায় ভোগেন, অথবা দেখা যায় যে লোকজন বলে যে সে খুবই বিউটিফুল, বাট তার এক্সেস ওয়েটটার জন্য কিন্তু তাকে খুব বেশি মানায় না। সো এই প্রবলেম থেকে যারা চাচ্ছেন সমাধান পেতে, যারা চাচ্ছেন বিউটিফুল স্কিনের পাশাপাশি বিউটিফুল বডি পেতে, তাদের জন্য রয়েছে আমাদের রেলুমেন্ডস অ্যাডভান্স নিউট্রিশনের বডি স্লিমের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টে আপনারা কি কি পাচ্ছেন? এখানে গ্রিন কফি বিন আছে, রাসবেরি কিটোন আছে, গ্রিন টি আছে, গার্সিনিয়া ক্যাম্বোজা আছে, আছে জিফোনিয়া সিম্পলিসফোলিয়া, আরো আছে বিটার অরেঞ্জ। সো প্রত্যেকটা এলিমেন্ট আপনার স্কিনকে সুপার ফাস্ট ওয়েট লস করে আপনার স্কিনকে ভেতর থেকে আপনার বডিকে একটি জিরো ফিগার ফিটনেস বডি দিতে হেল্প করছে, একদম মডেল অ্যাক্টর অ্যাক্ট্রেস নায়ক নায়িকাদের মতো। সো এটি আপনার enhance fast reduction of weight করছে, অর্থাৎ দ্রুত যাতে আপনার বডি ওয়েট কমে যায় সেভাবে হেল্প করছে। সো এখানে আপনারা 60 ভেজিটেরিয়ান ক্যাপসুল পাচ্ছেন, সম্পূর্ণ ভেজিটেরিয়ান সোর্স থেকে, 100% অথেন্টিক। এটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো এইটি আপনাকে কি করতে হয়, এই একটি ট্যাবলেট আপনাকে দিনে হচ্ছে 3বার ইনটেক করতে হবে, সকালে, দুপুরে, রাতে, এবং অবশ্যই খাবার 30 মিনিট আগে। এবং এটি আপনার কি করছে, ক্ষুধাকে কন্ট্রোল করছে, অ্যাপিটাইটকে রিডিউস করে দিচ্ছে, ক্রেভিংসকে রিডিউস করে দিচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমাদের পেট ভরা থাকার পরেও ক্রেভিং হচ্ছে, মনে হয় কিছু খাই, কিছু চাবাই, সারাক্ষণ এরকম একটা ফিলিংস হতে থাকে, যার কারণে কিন্তু আমাদের বেশি খাওয়া হয়ে যায় এবং ওয়েটগুলো বেড়ে যায়। সো আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটা আপনাদের ক্ষুধাকে কমিয়ে দিচ্ছে, ক্রেভিংটাকে রিডিউস করে দিচ্ছে, পাশাপাশি ফ্যাট বার্নিং যে লাইপোলাইটিক অ্যাক্টিভিটি আছে আমাদের বডির সেটাকে স্পিড আপ করে দিচ্ছে, এটি সেফ এবং ইফেক্টিভ। এটি maximum doses of full standardized green coffee extract দিয়ে ক্রিয়েট করা, যেখানে 6টি powerful fat burning ingredients add করা আছে। সো যারা চাচ্ছেন সুপার ফাস্ট আপনার বডি ওয়েটটাকে রিডিউস করে একটি বিউটিফুল হেলদি ফিগার পেতে, নিয়ে নিতে পারছেন আমাদের রেলুমিন্সের বডি স্লিমের ডায়েটারি সাপ্লিমেন্টটি। ছেলে মেয়ে 18+ সবাই ইনটেক করতে পারছেন। মিনিমাম 6 মাস পর্যন্ত এটাকে কন্টিনিউ করতে হবে।